আসসালামু আলাইকুম। সর্বশেষ আন্তর্জাতিক এবং যুদ্ধের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। এক নারীর কারণেই নাস্তানাবুদ হয়েছে ভারত, কে এই মহর্ষি নারী? জানিয়ে দিব, ওমানে ইরান যুক্তরাষ্ট্র পরোক্ষ পরমাণু আলোচনা শেষ, এবার অপেক্ষা পরের রাউন্ডের। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতির আসল কারণ। এদিকে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে আলোচনায় চীনা যুদ্ধবিমান, এবার কি তাহলে চীনই পাকিস্তানকে সম্পূর্ণভাবে সাপোর্ট করেছে? সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির পরেই পাকিস্তানকে আবারও কড়া বার্তা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পাকিস্তানি নারী সেনার হাতে রাফায়েল ধ্বংস ইতিহাসে করল এক বিরল নজির। তিন হাজার কোটি টাকার ভেতরে ভারতের রাফায়েল যুদ্ধবিমান ছাইয়ের স্তূপে পরিণত করার পেছনে একটি নাম আয়েশা ফারুক। তিনি পাকিস্তানের প্রথম নারী ফাইটার পাইলট। তার হাতে ধরে জেড দশ সি থান্ডারের নিখুঁত নিশানা ভারতের সামরিক গরিমাকে মাটিতে মিশিয়ে দিয়েছে। এই গল্প শুধু একটি বিমান বিধ্বংসের নয়, এটি একটি নারীর সাহস আর রাজনৈতিক ষড়যন্ত্রের গল্প, যা দক্ষিণ এশিয়ার রাজনীতির মঞ্চে নতুন নাটক রচনা করেছে। সাতত্রিশ বছরের আয়েশা ফারুক পাকিস্তানের বাহওয়ালপুরের এক সাধারণ পরিবার থেকে উঠে এসেছে। বাবার মৃত্যুর পর মা তাকে এবং তার বোনকে একাই বড় করেছেন। দুই হাজার তেরো সালে তিনি পাকিস্তান বিমান বাহিনীতে প্রথম নারী ফাইটার পাইলট হিসেবে নিয়োগ পান। তার হাতে থাকা জেড দশ সি থান্ডার চীনের সহায়তায় তৈরি এক যুদ্ধবিমান, যার সক্ষমতা রাফায়েলের সঙ্গে টক্কর দেওয়ার মতো। সীমান্তে উত্তেজনার মাঝে আয়েশার নেতৃত্বে চালানো এ মিশন তাকে পাকিস্তানের ওয়ারার হিরো বানিয়ে দিয়েছে। রাওয়ালপিন্ডির রাস্তায় তার নাম এখন গানের মতো গাওয়া হচ্ছে। তার এই কৃতিত্ব শুধু একটি সামরিক বিজয় নয়, এটি একটি প্রতীক, একটি পুরুষ প্রধান সমাজে যেখানে নারীরা প্রায়ই পিছিয়ে থাকে, আয়েশা প্রমাণ করেছে যে আকাশে তার দক্ষতা কারো চেয়ে কম নয়। তার পিএল পাঁচ ক্ষেপণাস্ত্র কেবল রাফায়েলকেই ধ্বংস করেনি, ভারতের অহংকারকেও চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। ওই ভারতের ওই হিন্দুস্তানদের একেবারে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে আয়েশা সিদ্দিকী। ওমানে ইরান যুক্তরাষ্ট্র পরোক্ষ পরমাণু আলোচনা শেষ, এবার অপেক্ষা পরের রাউন্ডের। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে নতুন করে শুরু হওয়া পরোক্ষ আলোচনা ওমানে শেষ হয়েছে। আলোচনার পর দুই পক্ষেই জানিয়েছে আলোচনা কঠিন হলেও উপকারী হয়েছে এবং শীঘ্রই আবার বসতে হবে। তবে তেহরান এখনও তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাওয়ার ব্যাপারে অনড়।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে বলেন, আলোচনাগুলো কঠিন হলেও পরস্পরের অবস্থান বুঝতে সহায়তা হয়েছে। ওমানই পরবর্তী দফা সময় ও স্থান জানাবে বলে তিনি জানিয়েছেন। এই আলোচনার মধ্যে দিয়ে ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের মধ্যে চতুর্থ দফা আলোচনা হয় ওমানের রাজধানী মাস্কটে, যেখানে ওমান মধ্যস্থকারী হিসেবে ভূমিকা পালন করেছে। প্রকাশ্যে কঠোর অবস্থান নিলেও যুক্তরাষ্ট্রের আলোচনায় কিছু নমনীয়তা দেখা দিয়েছে বলে জানিয়েছে ইরানি দূত। তবে দুই পক্ষের লাল দাগ এখনও একই জায়গায় রয়েছে। যুক্তরাষ্ট্রের মূল দাবি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বন্ধ ও নাতানজ, ফরদো এবং ইস্পাহানের পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা। অন্যদিকে ইরান এসব দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। থলের বিড়াল বেরিয়ে এলো যুদ্ধবিরতির আসল কারণ, জানিয়েছে মার্কিন সাংবাদিক। ভারত পাকিস্তান সীমান্তে সম্প্রতি সংঘর্ষ দুই দেশের জনগণের মধ্যে ব্যাপক আতঙ্ক এবং উদ্বেগ সৃষ্টি করেছে। সীমান্তে ব্যাপক গোলাগুলি ও বিমান হামলার মধ্যে পরিস্থিতি এতটাই অবনতির দিকে চলে যায় যে অবশেষে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ গত শনিবার যুদ্ধবিরতি কার্যকর হয়। বিশ্লেষকেরা যুদ্ধবিরতির প্রধান কারণ হিসেবে পাকিস্তানের শক্তিশালী পাল্টা হামলাকে চিহ্নিত করেছেন। পাকিস্তানের টানা ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলার ভারত পিছু হটে এবং যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। সিএনএন এর বিশ্লেষণ এবং বিশিষ্ট সাংবাদিক নিক রয়টার্স জিও টেলিভিশনে এক সাক্ষাৎকারে এ বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, ভারত যখন পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায়, পাকিস্তান এতটাই তীব্র পাল্টা প্রতিক্রিয়া দেখায় যে ভারত কৌশলগতভাবে পিছু হটে যায়। পাকিস্তানের সামরিক বাহিনীর মতে, ভারতীয় হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান এবং মারসুস চালু করে। এই অভিযানে ভারতের অন্তত ছাব্বিশটি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু হয়, যার মধ্যে ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের গোদাম, উদমপুর, পাঠানকোট ও আদমপুর বিমান ঘাঁটি অন্তর্ভুক্ত ছিল। পাকিস্তান দাবি করছে যে আদমপুর বিমান ঘাঁটিতে রুশ নির্মিত এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। যদিও যুদ্ধবিরতির ফলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, তবে কাশ্মীর ইস্যু এবং পানি অধিকার সংক্রান্ত প্রশ্নগুলো এখনও মীমাংসিত হয়নি, যা নিয়ে উত্তেজনা এখনও রয়েছে ভারত এবং পাকিস্তানিদের মধ্যে।